পাঁচজনের একটি প্রতিনিধি দল আমাদের দলের পক্ষ থেকে, অর্থাৎ তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, আমরা এখানকার সিইও অর্থাৎ চিফ ইলেকটোরাল অফিসার, তার সাথে দেখা করলাম এবং আমাদের কতগুলি গুরুত্বপূর্ণ বিষয়, সেই বিষয়গুলি তুলে ধরলাম, যে বিষয়গুলি নিয়ে বাংলার মানুষ বিভ্রান্ত হচ্ছেন, ভীত হচ্ছেন, সন্ত্রস্ত হচ্ছেন যে তাদের ভোটার লিস্টে নাম থাকলো কি থাকলো না, এই নিয়ে তাদের চিন্তার শেষ নেই। তো আমরা সেই কথাগুলো তুলে ধরলাম এখানে এবং বললাম যে এই সমস্ত ঘটনাগুলো নিরসন চাই, আমাদের যে প্রবলেমগুলো ফেস করছে মানুষ, সেগুলোকে আপনাদের সলভ করতে হবে। মুখের কথা বললে হবে না, আপনাদের ইনস্ট্রাকশন দিয়ে সেগুলোকে সলভ করতে হবে। যেমন আমরা প্রথমে বলেছি যে এখানে কতগুলো লজিক্যাল ডিসক্রিপেন্সি, হয়তো কারুর নামের বানানে ভুল, অথবা কোথাও বাংলা বানান একরকম, ইংরেজি বানান একরকম, তার জন্যে ভুল, নানা রকমের এই ধরনের যে ডিসক্রিপেন্সিগুলো, এগুলো লজিক্যাল ডিসক্রিপেন্সি, মানে এটা কিন্তু লজিক দিয়ে বোঝা যায়। এই ডিসক্রিপেন্সিটাকে ধরে নিয়ে তাদের হিয়ারিংয়ের নোটিশ দেওয়ার কোনো দরকার নেই, এই কথাটা আমরা তাদের পরিষ্কার করে বলে দিয়েছি। এবং তার সাথে এই যে এতদিন বললেন যে ছজনের তাদের রিলেশনশিপটা অ্যাকসেপ্টেড, অর্থাৎ বাবা, মা, ঠাকুমা, ঠাকুরদাদা, দিদা, দিদিমা, এটা অ্যাকসেপ্টেড, এখন আবার তাদেরও তাদের সম্পর্কিত ডকুমেন্টসগুলো চাইছেন। এই যে বারে বারে নানা রকম কথা বলা, এটা কিন্তু কখনো করা উচিত নয় ইলেকশন কমিশনের পক্ষ থেকে। এইবারে এর সঙ্গে আমরা যুক্ত করলাম যে যে ডকুমেন্টগুলো চাইছেন, 11টি ডকুমেন্ট বলছেন, 11টি ডকুমেন্ট, কিন্তু 12তম ডকুমেন্ট হিসাবে সুপ্রিম কোর্ট বিহারের ইলেকশনের সময় অনারেবল সুপ্রিম কোর্ট বলে দিয়েছেন যে আধার কার্ডকে ধরে নিতে হবে অ্যাজ the 12th document. কিন্তু আপনারা কোথাও বলছেন না, তার জন্য মানুষ বিভ্রান্ত হচ্ছেন, মানুষ 11টা ডকুমেন্ট বলছেন। আপনারা যদি বলেন যে না, আধার হচ্ছে খালি আইডেন্টিটি, আমরা বলছি সব কিছুই আপনার যে 11টা আছে তার মধ্যে সবই আইডেন্টিটি, কোনোটাই কিন্তু সিটিজেনশিপের প্রুফ নয়। এবং অনারেবল সুপ্রিম কোর্ট এও বলে দিয়েছে যে ইসিআই কোনোদিন সিটিজেনশিপের প্রুফ দিতে পারে না, কারণ সিটিজেনশিপ ইসিআই দেয় না। সুতরাং এইগুলো আমরা ক্লিয়ার করলাম যে 12তম ডকুমেন্ট হিসাবে এটাকেও ধরতে হবে আপনাদের। আর তাছাড়া হচ্ছে আমাদের যে হিয়ারিং সেন্টার, আপনারা হিয়ারিং সেন্টার করেছেন এমন জায়গায় যে মানুষকে 30-40 কিলোমিটার গ্রামীণ এলাকায় যেতে হবে। মানুষ কেন যাবেন? আপনি বলছেন সরকারি জায়গা, আপনি সরকারি জায়গায় করুন। আপনি গ্রাম পঞ্চায়েতের অফিসে করুন, আপনি যখন শহরে থাকবে তখন মিউনিসিপ্যালিটির অফিসে করুন, বোরোর অফিসে করুন, ওয়ার্ডে ওয়ার্ডে করুন। এগুলো স্পেসিফিক আপনার ইনস্ট্রাকশন থাকতে হবে, তা নাহলে মানুষ বিভ্রান্ত হচ্ছেন। এক একটা জায়গায় আপনারা এই ধরনের ম্যাপিং করে যে বিভ্রান্তি তৈরি করছেন, মানে যাদের ম্যাপ করেননি তাদের হিয়ারিংয়ে নোটিশ দিচ্ছেন, দিয়ে তাদের এই অসুবিধার শিকার করছেন, তারা কি করে যাবেন? এবং আপনি কি বলেছিলেন, ভোটটাকে যাতে মানুষ দিতে পারে, বয়স্ক মানুষ তারা দিতে পারেন বলে, তাহলে তাদের বাড়ি বাড়ি গিয়ে আপনি ভোট নিচ্ছেন, তাহলে তাদের মধ্যে একটা খালি বয়স উল্লেখ করে দিয়েছেন 85 বছর, বললেন যে আমরা হিয়ারিং নেব 85 বছরে বাড়িতে গিয়ে, কিন্তু এটাও স্পেসিফিক ইনস্ট্রাকশন আমরা এইভাবে পাইনি। আপনি ধরে নিলাম হ্যাঁ আপনি দিয়েছেন 85 বছরে, কিন্তু এমনও তো হতে পারে যে অনেকে আছেন যারা 85 হয়তো পেরোননি, কিন্তু তারা প্রতিবন্ধী, তাদের যেতে অসুবিধে। সবাই যে একরকম হবেন, শারীরিক তাদের অবস্থা এক হবে তা তো নয়। তাহলে আপনারা কেন সিনিয়র সিটিজেন হিসাবে সকলকে ট্রিট করে ওই ব্যবস্থাটা করছেন না এবং কাছাকাছি যাতে তাদের হিয়ারিংয়ের অফিস হয় সেগুলো কেন করছেন না, এটাও আমরা বলে এসেছি। তাছাড়া এই যে মানে অ্যাসেম্বলি কনস্টিটুয়েন্সি আমি আগেই বলেছি যে পুরো আপনারা এত কিলোমিটার যেতে হবে সেগুলো বিবেচনা না করে এই ধরনের জায়গাগুলোকে উল্লেখ করছেন হবে বলে। এবারে আপনারা জেলার যে জেলা শাসক তাদের বলছেন পার্সোনালি ভেরিফাই করতে হবে, এটা কতদূর ঠিক? আবার তাছাড়া বিএলওদের মাঝে মাঝেই তাদের ওপর এত বেশি আপনারা কাজ চাপিয়ে দিচ্ছেন, হঠাৎ হঠাৎ কাজ, হঠাৎ হঠাৎ বলছেন বাড়ি বাড়ি আবার যেতে হবে, দেখতে হবে, এগুলোও কি বিএলওদের পক্ষে করা সম্ভব? সেগুলোও আমরা তুলে ধরলাম। এবং তার সাথে সাথে খুব গুরুত্বপূর্ণভাবে আমরা যেটা বলেছি যে যারা ধরুন বাইরে আছে, অর্থাৎ এখানে তাদের এনিউমারেশন ফর্ম ফিল আপ করেছে তাদের গার্জেনরা, তাদের গার্জেন অথবা যারা বাবা মা আছেন কিংবা যে প্রাপ্তবয়স্ক তারা ফিল আপ করেছে। এবারে আপনি তাকে হিয়ারিংয়ে ডাকলে সে কি করে আসবে? সে কি করে আসবে এখানে? তাহলে আপনার হিয়ারিংয়ে যখন ডাকতে হবে তাহলে যিনি করেছেন তাকেও ডাকতে পারেন, তাকে করুন, একটা কিছু এসওপি ভালো করে বার করুন যাতে সেটা বোঝা যায়, মানুষ বুঝতে পারে যে কি করবার দরকার আছে। আর তাছাড়া যে বুথ লেভেল অফিসার্সদের ওপরে সব বার্ডেন চাপিয়ে দিচ্ছেন, খালি বিএলওদের ওপরে বার্ডেনটা চাপিয়ে দিচ্ছেন, নিজেরা বার্ডেনটা নিচ্ছেন না। এই যে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় আমাদের একজন আমাদের প্রতিনিধি দলের একজন মাননীয় সাংসদ তিনি বলেছেন, বাপি হালদার, যে আপনি একটা বলেছেন কেপিএ, অর্থাৎ এখানে একটা সার্ভে করবেন, কেপিএ সার্ভে যাকে বলে, কেপি, সরি আমি কেপি সার্ভে, কেপি সার্ভে হচ্ছে নলেজ, অ্যাটিটিউড আর হচ্ছে আপনার নলেজ, অ্যাটিটিউড আর কি যেন practice, knowledge, attitude and practice, KAP। এতে কেএপি করে আপনি এই যে সার্ভে করছেন, বেস লাইন সার্ভে, অর্থাৎ ওদের বক্তব্য যে বেস লাইন হয় আগে, আর তার মানে ইলেকশনের আগে, আবার তারপরে একটা পোস্ট ইলেকশনও হয়, কিন্তু আগে পোস্ট ইলেকশন হয়নি, আগের post election survey আর হয়নি। তো যাই হোক, এই বেস লাইন, এই যে আপনি বেস লাইন সার্ভেটা করছেন, এই বেস লাইন সার্ভেতে আপনি 294-এর থেকে 81টা কিভাবে একে আপনারা নিয়েছেন? অর্থাৎ বেসলাইন সার্ভে 81টা অ্যাসেম্বলি কনস্টিটুয়েন্সিতে করতে হবে, 294-এর মধ্যে সবকটায় নয়, খালি 81। তাহলে এর মধ্যে এটা কিভাবে আপনারা এই 81টাকে আপনারা বলছেন এবং সেগুলোকে চিহ্নিত করছেন? 81টাকে প্রাইভেট এজেন্সি দিয়ে করাচ্ছেন, এটা করা হচ্ছে প্রাইভেট এজেন্সি দিয়ে এই নলেজ এবং অ্যাটিটিউড আর প্র্যাকটিসের সার্ভে করানো হচ্ছে। আমরা কোনোদিন এর আগে শুনিনি, এর আগে শুনিনি যে এইভাবে এরকম করা হয়। তারাও নাকি বাড়ি বাড়ি যেটে এইসব নাকি করেন, আমরা তো জানি না যে কোন দিন কোন কে কার বাড়ি বাড়ি গেছেন। তো আমরা এই কথাগুলো পরিষ্কার করে বলে এসেছি এবং আমরা বলেছি যে আপনাকে কিন্তু এই সমস্ত সমস্যার সমাধান করতে হবে। এই সমাধান যদি না করেন, কারণ আপনি ইসিআই এর মুখ, এখানে আপনি সিইও, আপনি ইসিআই এর মুখ, আপনাকেই সমাধান করতে হবে, আপনাকেই বলতে হবে, আপনাকেই এসওপি করতে হবে। উনি বলেছেন উনি আমাদের নানা ধরনের ডকুমেন্ট সেগুলো ওনার কাছে থাকলে সেগুলো আমাদের দেবেন। আমি জানি না কতটা দেবেন কি দেবেন না, আমরা অপেক্ষায় থাকবো। আমাদের কাছে থাকলে দিলে আমরা নিশ্চয়ই আপনাদের কাছে জানাবো। কিন্তু আমরা খুব পরিষ্কারভাবে বলে এসেছি, লোকের যাতে কোনো রকমের হ্যারাসমেন্ট না হয়, আপনাকে দেখতে হবে পাবলিক যাতে হ্যারাস না হয়। আপনি বলবেন 50 কিলোমিটার দূরে গিয়ে তাকে করতে হবে, পয়সা দেবে কে? কে দেবে পয়সা? এই যে একটা দ্বীপপুঞ্জে যাবেন, এতগুলো এই পয়সা দেবে কে? কতগুলো কনস্টিটুয়েন্সি রয়েছে যেগুলো দ্বীপপুঞ্জের মধ্যে দিয়ে যেতে হবে, ভৌগোলিক জায়গাগুলো পাহাড়ে আছে, সেগুলো যাবেন কি করে? যা মানুষ আসবে কি করে আপনার এই নোটিশে সাড়া দিতে? ফলে আপনি ভাবছেন যে কেটে দেবেন, ওই যে কারা যেন বলেছিল 2 কোটি কেটে যাবে, আপনি যদি সেই লক্ষ্যে যান তাহলে কিন্তু আমরা এর পরবর্তীতে আরও বেশি পদক্ষেপ নেবার কি কি নেওয়া হয়, আমরা কিন্তু থেমে থাকবো না, এটা আমরা পরিষ্কার করে বলে দিয়েছি।
যারা বেঁচে আছে, মারা গেছে,
যারা বেঁচে, হ্যাঁ, যারা আমরা দেখিয়েছি একটা লিস্ট, অনেকে যারা যাদের কনস্টিটুয়েন্সি, আমরা তো রাজ্যের পুরোটা বলতে পারবো না এক্ষুনি, কারণ আমাদের যাদের কনস্টিটুয়েন্সিতে আছে তারা দিয়েছেন। আমাদের মাননীয় সাংসদ পার্থ ভৌমিক দিয়েছেন, আমাদের মাননীয় মন্ত্রী পুলক রায় তিনি বলেছেন, বাপি হালদার মাননীয় সাংসদ সেও দিয়েছে। মৃত, সে নাকি মৃত, তার নেম নেই, সে জীবিত, সে এসে বলছে দাদা আমি তো মরিনি এখনো। এটা কি ডিরোগেটরি নয়?
আপনি ভোট দিয়েছেন এতদিন, তারপরে গিয়ে আপনাকে ম্যাপে রাখেনি, আপনি ম্যাপের মধ্যে নেই, আপনাকে আবার ফর্ম 6 ফিল আপ করতে হচ্ছে। এটা ডিরোগেটরি নয়? এগুলো কি আপনার অসম্মান নয়? একটা ভোটারকে অসম্মান করছেন না? এটা শুধুমাত্র একটা ডকুমেন্টেশনের ব্যাপার নয়, এটা একটা ভোটার গণতান্ত্রিক দেশে অসম্মান করছেন। আমরা তার বিরুদ্ধে সবাই মিলে একসাথে বলে এসেছি।
শিফটিং, শিফটিং, সে শিফটিং নয় তো
শিফটিং, সে শিফটেড হয়নি, তার দেখিয়ে দিচ্ছেন শিফটিং। মাইগ্রেন্ট ওয়ার্কার কি করবেন? পরিযায়ী শ্রমিক, সেই পরিযায়ী শ্রমিক তার জন্য একটা এসওপি করুন, তার বাড়িতে যান, যে এনিউমারেশন ফর্ম ফিল আপ করেছে তার সাথে কথা বলুন, তাকে দেখুন যে সে সঠিক কি বেঠিক। তাই বলে আপনি একটা পরিযায়ী শ্রমিককে এখানে বলবেন অমুক দিন আপনাকে আসতে হবে, সেই পরিযায়ী শ্রমিকের হয়তো আসলে তার টাকা কাটা যাবে, কে টাকা দেবে? তার চাকরি চলে যেতে পারে, কে চাকরি দেবে? এর দায় কে নেবে? এতজন যে মারা গেল, এই দায় কে নেবে? এইগুলোই আমরা আজকে সিইওর কাছে পরিষ্কার ভাষায় বলে এলাম।
কতজন জীবিতকে মৃত দেখানো হয়েছে?
বলো বলো।
এক সেকেন্ড, হ্যাঁ ওটা পরে বলছি। একটা যেটা চন্দ্রিমাদি বললেন, আমি জাস্ট একটু আপনাদের একটু এক্সপ্লেন করে দিচ্ছি। আমরা যেটা সবাই মিলে বলেছি সেটা হচ্ছে যে মানুষকে তার যেন দূরবর্তী জায়গায় যেতে না হয়। আগে আপনি গ্রাম পঞ্চায়েত, হ্যাঁ, আপনি আগে পঞ্চায়েত অফিসে করতেন, মিউনিসিপ্যালিটিতে করতেন, হাই স্কুলে করতেন।
হাই স্কুলে
আপনাদের যদি মনে হয় যে এগুলো রাজ্য সরকারের অধীনে, এখানে করব না, আপনাদের কোনো অফিসেও আপনারা করুন, আমাদের অসুবিধা নেই, ব্যাংকে করুন, পোস্ট অফিসে করুন, কিন্তু মানুষকে যাতে কষ্ট পেতে না হয় আমরা কিন্তু সেটার উপরেই জোর দিয়েছি। আমরা যদি পঞ্চায়েত অফিস বলি, বিজেপি বলবো তো তৃণমূলের অফিস, সরকারি অফিসটা তাহলে আপনি ব্যাংকে করুন, কিন্তু গ্রামে করুন, যাতে গ্রামের মানুষকে দূরে যেতে না হয়। দয়া করে মানুষের কথা ভাবুন, আমরা এটাই বেশি করে বলতে চেয়েছি।
পার্থদা, এখনো পর্যন্ত কতজন মারা গেছেন? মানে মারা যাননি কিন্তু
না না, এটা আমরা কত যেগুলো আমাদের কাছে এসেছিল আমরা তার একটা তালিকা দিয়েছি। সারা বাংলায় আমরা এরকম 10, 15, 20টা নাম দিয়েছি এবং
না, বেশি আছে, এরও বেশি
বেশি
না আরো অনেক,
আছে। সর্টিং
আছে, বেশি আছে,
সেটা বলছি জমা দিয়েছি।
চলছে, সর্টিং চলছে।
এটা জাস্ট একটা স্যাম্পেল দিলাম,
মানে স্যাম্পল হিসেবে।
স্যাম্পেল দিলাম, এর চেয়ে অনেক বেশি আছে।
স্যাম্পেল ফাইল আমরা বলেছি।
আপনার বিধানসভায় কজন এরকম পেয়েছেন?
না না, আমার তো বিধানসভা নেই, আমি একটা লোকসভা রিপ্রেজেন্ট করি।
লোকসভা।
আমাকে নৈহাটি বিধানসভার এরকম 3টে মৃত, মানে মরেননি, বেঁচে আছেন, তাদের নাম ওখানে কেটে দেওয়া হয়েছে।
পুলক রায় যেমন একটা বুথেই 9 জনের নাম দিয়েছে, তো তাহলে।
ও একটা বুথেই 7 জন 9 জন আছে, এরকম টোটাল আছে, এরকম আছে।
মৃত শিফটিং।
শিফটিং হয়নি অথচ শিফটেড বলা হয়েছে।
এনুমারেশন ফর্ম ফিল আপ করেছে, তাদের কোনো কিছুতেই নাম নেই। তা আমরা জিজ্ঞেস করলাম এদের আবার ফর্ম 6 ভরতে হবে। আপনি বুঝুন যে ভোটার তাকে আবার নতুন করে ভোটার হতে হবে, এটা দুর্ভাগ্যজনক।
আসলে যে সময়টা বাড়িয়ে দিয়েছিলেন সেই সময়টা কিন্তু কোনো কাজে লাগছে না। অর্থাৎ যেটা করার কথা ছিল 16 তারিখের পরেই, 17 তারিখ থেকে 23-এর মধ্যে সব দেখে টেকে নেবেন ওনারা, 23 থেকে হিয়ারিং হবে, সেটা কিন্তু হলো না। 23 থেকে হিয়ারিং হচ্ছে না, কারণ তারা প্রিপেয়ার্ড নন। তাহলে যে এই যে এক্সটেন্ডেড পিরিয়ডটা কি, তাহলে কি এটা কি চোখে ধুলো দেওয়া? সেটাই আমরা বলে এসেছি।
চল
দিদি, একটা অন্য প্রশ্ন, শমশেরগঞ্জে আজকে যে
27 তারিখ থেকে হবে না। এই প্রশ্নের কি হবে
আমাদের আজকে যে ইলেকশন কমিশন
আচ্ছা, অন্য একটা এই যে মতুয়াদের বিষয় নিয়ে একটা বলছি যে শান্তনু ঠাকুর বলছে এসআইআর আমাদের কোনো সমস্যা নয়। আজকে যদি 50 লক্ষ রোহিঙ্গা মুসলমান বা পাকিস্তানি মুসলমান বাদ যায়, তাহলে যদি 1 লক্ষ আমাদের সমাজের মতুয়া সমাজের যদি মানুষকে যদি ভোট দেওয়া থেকে বিরত থাকতে হয়, তাহলে কোনটা লাভ? মানে কি বলতে চাইছেন? তাহলে কি তাদের নাম
আমরা জানি না, উনি কি বলতে চাইছেন, উনি
উনি কি বলতে
না
না,
উনি
এক্সপ্রেস
তাহলে কি নাম উঠবে না, উঠবে না তাদের?
না হ্যাঁ না হ্যাঁ মানে এটা শান্তনু ঠাকুর নিজে বুঝতে পারছেন যে তিনি
সেটাই জিজ্ঞেস করছি।
ব্যাকফায়ার।
কিভাবে তার মতুয়া সম্প্রদায়ের উপর বিপদ ডেকে এনেছেন, এটা সবচেয়ে ভালো উনি বুঝতে পারছেন। এই যে এত মতুয়া সম্প্রদায়ের মানুষ আর যাদের নাম উঠলো না, বাদ গেল, তার মানে তারা ভোটাধিকার থেকে বঞ্চিত হলেন, তার মানে এবার তাদের নাগরিকত্বের প্রশ্নে তাদের জবাবদিহি করতে হবে, সেই পথে যাচ্ছেন শান্তনু ঠাকুর।
আর আমরা আর একটা জিনিস চেয়েছি, আমি বলছি এক মিনিট, আর একটা জিনিস আমরা চেয়েছি, যত অনলাইন হবে সমস্ত অনলাইনের লিস্ট আমাদের দিতে হবে। তার কারণে যে নতুন ভোটার হচ্ছে, কারা নতুন হচ্ছে, ফর্ম 6, 6, 7, 8 কারা ট্রান্সফার হচ্ছে, কাদের, সেই সবটা আমাদের নতুন, সেটা আমাদের দিতে হবে।
ফর্ম 6, 7, 8। ঠিক,
যে আপনি
বলছি বিএলও
বাস।
বললেন বেসলাইন সার্ভে, দিদি এই যে
অধিকার রক্ষা কমিটি যারা রয়েছেন এখানে,
না না, ছেড়ে দিন।
বললেন বেসলাইন সার্ভে 81 বিধানসভাতে হচ্ছে, এই 81 বিধানসভা কি আপনারা মজবুত বলেই হচ্ছে বলে মনে করছেন?
না না, এটা এরকমভাবে আমরা বলছি এরকম 81 হবে কেন, এরকম হবে কেন?
না না,
বেসিক ব্যাপারটা তাই। তাহলে এই 81টা কারা বাছলেন, কিভাবে বাছলেন, কোন পার্টি অফিস থেকে দেওয়া হলো?
বিষয়টা আরো স্বচ্ছ হওয়া উচিত, পরিষ্কার আরো স্বচ্ছ হওয়া উচিত।
চলো হয়ে গেছে,
পার্থদা, এই যে
দিদি একটু বসে, বিএলও অধিকার রক্ষা কমিটি,
আপনি যে
নো
দিদি
ভেন্যুর কথা বললেন, হিয়ারিং
মোর, নো মোর হয়ে গেছে।
বাংলা
ভেন্যুর কথা বললেন এবং সেখানে বললেন বিজেপি আপত্তি করবে।
বলছি
আমি বলছি
এটা আমাদের লাগবে।
হ্যাঁ, বিজেপি আপত্তি করবে, সে জায়গায় প্রশ্নটা হচ্ছে ইসি
পঞ্চায়েত,
পার্থদা একটু বসুন, পার্থদা বসে বসে, পার্থদা বসে।
এই যে সরকারি জায়গা, পশ্চিমবঙ্গ সরকারি জায়গা না নেওয়া, সেক্ষেত্রে কি বিজেপির আপত্তিটাই মূলত এটা?
হ্যাঁ বিজেপি তো করছে, টোটালটাই বিজেপির পার্টি অফিস থেকে হচ্ছে।
বলছি পার্থদা,
নির্বাচন কমিশন বিজেপির পার্টি অফিসে পরিণত হয়েছে।
বলছি পার্থদা গতকাল থেকে আর নেই।